হ্যালো বন্ধুরা, আপনার হাতের প্রিয় স্মার্টফোনটি হঠাৎ বন্ধ হয়ে গেছে, আর চালু হচ্ছে না। মোবাইল সার্ভিসিংয়ের দোকানে নিয়ে গেলে বলবে ডিসপ্লে সমস্যা, আরও অনেক সমস্যার কথা বলে আপনার কাছ থেকে ছিনিয়ে নেবে হাজার হাজার টাকা। আপনি নিজেই আপনার বন্ধ হয়ে যাওয়া মোবাইলটি এক ক্লিকেই করে ফেলতে পারেন সমাধান। ভাবছেন কিভাবে? চলুন তাহলে শুরু করি। আপনার বন্ধ হয়ে যাওয়া মোবাইলটির প্লাস মাইনাস বাটন দুটি দুই আঙ্গুল দিয়ে চেপে ধরুন, অতঃপর পাওয়ার বাটনটি অপর আঙ্গুল দিয়ে চেপে ধরুন। এভাবে 30 সেকেন্ড চেপে ধরুন, সাথে সাথেই আপনার মোবাইলটি খুলে যাবে। আরও বিভিন্ন কারণে আপনার হাতে থাকা স্মার্টফোনটি বন্ধ হয়ে যেতে পারে। সেগুলো জানতে ফলো দিয়ে পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।